আজকে আমরা খেলতে যাচ্ছি একটা Custom Match. আসলে এটা Custom Match না, এটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। কারণ এইখানে আমি কাস্টম খেলতেছি আরিফুলের সাথে, আর কাস্টমটা যে জিততে পারবে সেই পাবে একটা গার্লফ্রেন্ড। আমি সাধারণত Custom Match খেলি না, বাট আরিফুল আমাকে অনেক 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 রিকোয়েস্ট করার পর আমি গেমটিতে কাস্টম খেলার জন্য রাজি হয়েছি। তো আমি যদি কাস্টমে জিতি আমি পেয়ে যাবো সাইমাকে, মানে আরিফুলের গার্লফ্রেন্ডকে। তো বেশি বকবক না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, এইখান থেকে ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো সরাসরি আমরা ম্যাচে ঢুকে পড়বো। তো এইখানে প্রথম চার রাউন্ড আমি খেলবো না, আমি ইচ্ছাকৃতভাবে জোনে গিয়ে মরবো, কারণ আরিফুল একটা নোবরা, সে গেম প্লে ততটা বোঝে না, সে একটা নতুন ফ্রি ফায়ার প্লেয়ার। সে খুব শীঘ্রই গেম খেলা শুরু করেছে, গেমের কিছুই বোঝে না। ও একটা সময় বলে বিআর র্যাঙ্ক যদি স্টার্ট দেয় তখন বলে ভাই ডেজার্ট কই, যখন সিএস স্টার্ট দেয় তখন বলে ভাই প্লাজমা কই। তো গেম সম্পর্কে তার কোনো আইডিয়া নাই, কিন্তু সে অনেক চাপা মারতে পারে। সে চাপার জোরেই আমার সাথে কাস্টমার আইছে, কাস্টম খেলতেছে। তার একটা মজার ঘটনা, সে হচ্ছে মানে ফার্স্ট যখন ফ্রি ফায়ার গেম খেলা শুরু করে তখন ফ্রি ফায়ার গেম যে এমবি দিয়ে চলে না ওয়াইফাই দিয়ে চলে সেটাও জানে না। আসলে ফ্রি ফায়ার তো মনে করেন এমবিও লাগে না, ওয়াইফাই লাগে না, ফ্রি ফায়ার তো ফ্রি খেলা যায়, সেটা তো আপনিও জানেন না, আমি জানি শুধু। এইটা আসলে অজানা কিছুই না। এখানে চার রাউন্ড হয়ে গেছে, তো এখন শুরু করব আমার গেম প্লে। এখন একদম মুভমেন্ট সেই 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 আমার মুভমেন্ট দেখে যদি আপনি ভাবেন আমি প্রো প্লেয়ার, আসলে আমি প্রো প্লেয়ার। আমার মুভমেন্ট প্রচুর লেভেলের। আমি যখন বিটুকে বিএনএল এদেরকে গেম প্লে শিখিয়েছি তখন তারা আমার পায়ে ধরে হাতে পায়ে ধরে কান্না করতো যে ভাই গেম প্লে শিখান, দেখেন কি লেভেলের কি লেভেলের, একটা হেডশট একটা হেডশট একদম একদম হেডশট হেডশট হেডশট, এই দেখেন এইবারই হেডশট পড়বে, একদম ইউএমপি দিয়ে খাই দেবো আশালা। তো এইগুলো কোনো বিষয়ই না, আসলে আমি একে একদম কোনো টাইমে দিব না। আর একটা রাউন্ড ও আমার কাছে জিততে পারবে না, কারণ ও একটা নোবরা, আমি একটা প্রো প্লেয়ার। তো নেক্সট রাউন্ড দেখি কি হয়, এইবার তো ওকে আমি ডেজার্টের হেডশট দিয়ে উড়াই দিব। তো জাস্ট সময়ের অপেক্ষা, রক্ত গরম, একদম গ্লোয়াল ফেলে এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি, যা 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 চান্দু যা, মার মার পাগলা মার। সেই লেভেলের গেম প্লে হচ্ছে। একটা হেডশটের চেষ্টা, বাট হেডশটটা পড়লো না, বা এই হেডশট মাথার মধ্যে চলে গেছে। আমি সে তো লোকাচ্ছে লোকাচ্ছে, আসো আসো বাট আসো আসো সামনে আসো। এই যে হেডশট পড়ছে, বাট ফেক ফেক ড্যামেজ দিচ্ছে। তো আসলে এটা কোনো করার কিছু না, বাট এটা আমার কাছে কিছু না, আমি তো তাকে হেডশটে উড়াই দিব, কিসনে আবদুল্লাহ করে দেবো। আসো আসো ভাই, আসো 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 আসো, আরে চান্দু আসো তো আসো, সমস্যা নাই। হ্যাঁ হচ্ছে খেলা, সেও ভালো খেলতেছে আমিও ভালো খেলতেছি, বাট এখানে নুবরাটা হচ্ছে সে, আমি একদম প্রো প্লেয়ার, আমি একদম প্রো প্লেয়ার। তার গার্লফ্রেন্ডকে আজকে আমি খেয়ে দেবো। হ্যাঁ তার গার্লফ্রেন্ড সাইমা এখন থেকে আমার। আসো ভাই আসো। আহ হেডশট পরে খালি ফেক ড্যামেজ দেয় এই নেট, আরে শালা।